নিখোঁজ এক বৃদ্ধ মহিলাকে উদ্ধার করলো মালদা থানার পুলিশ জানা গেছে বৃদ্ধ ওই মহিলার নাম অষ্টমী রুবিদাস। বয়স পঁয়ষট্টি বাড়ির চাঁচলের রামপুর এলাকায় গত জুলাই মাসে তিনি নিখোঁজ হয়ে যান দীর্ঘ খোঁজ করার পর না মিলায় পরিবারের লোকজনেরা চোদ্দই জুলাই চাচল থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন এদিকে ওই বৃদ্ধা শনিবার রাতে মালদা থানার এলাকায় ভাবুক অঞ্চলের ধুমা বাথান এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায় তৎক্ষণাৎ স্থানীয়রা মালদা থানার পুলিশকে খবর দেয় এবং তড়িঘড়ি করে সেই মহিলাকে উদ্ধার করে মালদা থানায় নিয়ে আসে ওই বৃদ্ধাকে জিজ্ঞাসা করা হলে তিনি নিখোঁজ হয়ে গেছেন জানান তারপরে পুলিশ তদন্ত শুরু করে তদন্তে জানতে পারে সেই বৃদ্ধার বাড়ি চাচল থানা এলাকায় সত্যি তিনি নিখোজ হয়ে আছেন চাচল থানার সাথে যোগাযোগ শুরু করে মালদা থানার পুলিশ যোগাযোগের পর জানতে পারে ওই মহিলার নামে নিখোঁজের একটি থানায় অভিযোগ জানানো আছে তৎক্ষণাৎ পরিবারের সাথে যোগাযোগ শুরু করে অবশেষে সেই বৃদ্ধাকে রবিবার দুপুর আনুমানিক দুটো নাগাদ মালদা থানার পুলিশ তার পরিবারের হাতে তুলে দেয় অন্যদিকে বৃদ্ধার ছেলে কমল রবিদাস সে জানায় আমরা মাকে অনেক খোঁজাখুঁজি করেছি তবে না পায় চাচল থানায় আমরা নিখোজের অভিযোগ জানিয়েছিলাম অবশেষে জানতে পারি সে মালদা থানায় আছে এবং আমি আজ আমার মাকে পে খুব খুশি মালদা থানার পুলিশকে সাধুবাদ জানিয়েছেন পরিবার গল্পরা আমার আমা হারিয়ে গেছিলো হ্যাঁ দেড় মাস হয়ে গেলো কোথায় আমার মামার বাড়িতে এসেছিল ঘুরতে মালদা কোথায় গেছিলো ভবানীপুর নিমবাড়ি ঘুরি থেকে এখন রাস্তা আস্তে আস্তে আমার কোথায় হারিয়ে গেছিলো আজকে চব্বিশ তারিখে পেয়েছে রাত্রে কল করলো আজকে এসেছি পঁচিশ তারিখে সকালবেলায়

সকালে রাত্রে জানতে পারলাম সকালে এলাম নিয়ে যাচ্ছি কোন থানা এটা এটা হচ্ছে তোমার মালদা মালদা মানে তাই বলতে বাড়িতে ছিলাম না বাইরে আমি দু বছর থেকে এলাম আমার দাদা ছিল বাড়িতে আমার দাদা যাওয়ার দিন হয়েছে ওরা আমার মা আমার কাছ থেকে পয়সা নিলো বলছে দেবারটা ওষুধ নেবো ওষুধ পয়সা গেলাম মামারা বাড়ি ফোন লাগালাম আমার আমার বাড়ি মাসের বাড়ি পনেরো দিন ঘুরলো পনেরো দিন ঘোরার পর তারপর থেকে আর খুঁজি করছি তো পাওয়া যাচ্ছে না পেলেন হ্যাঁ হ্যাঁ খুঁজে খুঁজে দিয়েছি আমার মাকে অনেক অনেক ধন্যবাদ কি নাম তোমার মায়ের আমার মায়ের নাম হচ্ছে অষ্টমী রবিদাস তোমার নাম কি আমার নাম হচ্ছে কমদ রবিদাস